আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই অনেক ভালো আছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে আম্মুর নানু বাসায়। না আম্মু বলো কিছু।
যাচ্ছি মামার বাড়ি, নানার বাড়ি, খালার বাড়ি।
আম্মু, নানি, এদের পিছে আমার আপু, আপু আর আমি। কেমন লাগছে আমাদের দুই বোনকে সবাই কমেন্ট করে জানাবেন। হি হি হাসো। হ্যাঁ নানি হাসো।
বলে হাসো না, এই তোমার নাতিগুলো হাসি দেখার জন্য পাগল।
যা তুই গাইস, আমরা চলে এসেছি। আমরা এখন যাচ্ছি আম্মুর মামার বাসায়।
খারাপ নাকি?
হুম।
এগুলা হচ্ছে আমার ছোট মামার বাড়ি। এইখানেই আমার নানি ছিল এই ভিটাতে।
আমরা নানিকে রেখে চলে এসেছি।
আমার মা খুঁজতেছে,
দেখে চলে এসেছি। আচ্ছা, কেমন লাগলো তোমাকে যে রেখে চলে আসছি?
কেমন লাগে তোমরা?
না একটা ছবি তুলি। মানে আচ্ছা
আমি
পুলিশের আধা ঘন্টা ডিউটি করে মহিলাটা অনুরোধ করছে ভাই মোটা বাবা রাগ করে বেড়ে যাচ্ছে, কারো হাতে দিবেন না। তোমাদের ডিউটি শেষ হলে অন্য মহিলা ডিউটি থাকলে মেয়ে মানুষের তারে হাতে দেয়, হ্যাঁ হ্যাঁ করে দেয়।
হ্যাঁ করে দেয়।
সেখানে একটা মেয়ে মহিলা পুলিশের।
দেব কখন এসেছেন?
অনেকখানে।
আমরা আসছি 2 ঘন্টা আগে।
আরে মোর বিয়ারিতে অসুবিধা, আর মুখ দুটো দেখে গেছে মুই যেখানে 20 দিন পর যারা অন্য গেল নাই, একাল জুসে টুসে আসছিল।
তবে মেহেদি দিছে হাতত ডিজাইন করি।
হ্যাঁ, ওই মোর বউ উদ্যোজন করে দিচ্ছে, মনে গেছে
বাবরে
হাতে মেহেদি,
দে।
দেখাইছি।
দেখাও,
মেহেন্দি গুলা দেখাও।
বাপরে, যে হার হয়েছে
হাত দেখাও কেন, হাত দেখাও।
এক নাতির বউ করিম নাকি?
নাতিন বউ বলে বানাই ভাই, নাতি বড় হয়েছে তা।
মোর নাতি মোর ওখান
ওই কথা নয়,
মুই আর বাড়ি যাও আজ মোর
মোক ভিডিও করেন না, মোক ভিডিও কর।
এর মাধ্যমে দূর নাই দূর নাই। হ্যাঁ, সব চলে খাইনি, বসে ভাত খাইনি, এতে আল্লাহ আমার কাছে তোমরা কি করছো?
আশরাফিয়া,
আমি
আমরা এখন বিশ্রাম করতেছি, তাই না? তুমি মুখটা কেন ঘুরাই নিলা?
গরম লাগতেছে।
একটু দেখো আমাকে, স্মাইল।
খাওয়ার হোক
হয়েছে।
মোবাইল করবেন না স্যার। আর কে বস তো, বস বস না, আমার নন্দের হুজুর না লাভ আছে।
কি আর গরুটা দিতে
তোমরা যা আসছেন তো তুমি মোবাইল করবো না।
তা করবি না? আর সাতটা মোবাইল করবি, মোবাইল করে কি করবি? তোর মোবাইল নাম্বার আছে মাঠা?
এই নাই তো মোবাইলটা তো চকলেট সরে আমার ওই লেখা দুতলা ফেলে হাঙ্গিন গোলাপ আমার গোলাপ আমার।
অত সলেয়া হলে আর নাম্বার গুলা তো তাহলে ডিলিট করি এখন। ওনার নাম মোবাইল নাই তো বেকার নাম্বার থিয়া।
আয়ে কল দিলে মামি কল দেয়।
তিনটা বেটি, একটা বেটি মরে গেছে ছোটটা, ফেলানি আর বুলবুলি, বুলবুলি আছে বাপের বিটা হলদিয়া পাড়া।
হ্যাঁ, বুলবুলি আছে দেখতি ও দিয়ে পাড়ার।
হ্যাঁ,
হ্যাঁ, বুলবুলি নিয়ে তো দুইটা বেটি না তিনটা বেটি, দুইটা বেটি। হ্যাঁ, বুলবুলির আয় বুলবুলির একটা বেটি আরি হে নাই খুশি না।
বুলবুলি মেলা বেটি। হ্যাঁ, আর মাস্টার আছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ, খুশি।
হুম, কিসে গোস্ত?
ওর বেটা বলে বড় হয়েছে বুলবুলি।
হ্যাঁ, খাসি। পুলিশ
না, একটা না এই বিটিয়ে সার্ভিস।
ফায়ার সার্ভিস, ভালো আছে।
হ্যাঁ, বড়টা আর এই দুই নম্বরটা বিটিয়ে।
হুম, ভালো। আমার এইটা নাতি জামাই আরে আর্মি।
তা ফির।